যে বাড়িতে আজ থাকার কথা ছিল হাসি আনন্দ, সে বাড়িতে আজ কান্নার রোল। ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান একই পরিবারের সাতজন। ছয় আগস্ট ভোরে ঢাকার এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার পথে যাত্রীবাহী একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে গেলে এ মর্মান্তিক ঘটনা ঘটে। একই সাথে সাতজনের মৃত্যুতে বাকরুদ্ধ পরিবার, পরিজন ও এলাকাবাসী। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে পরিবেশ।
গেছে আজ কয় মাস হচ্ছে, আর বেশি দিন হয় নাই আমার বাবা গেছে রে।
এই দুর্ঘটনায় নিহতরা হলেন ওমান প্রবাসী বাহার উদ্দিনের মা মুর্শিদা বেগম, স্ত্রী কবিতা আক্তার, মেয়ে মিম, নানি ফয়জুন্নেসা, ভাইয়ের স্ত্রী লাবণী, ভাতিজি লামিয়া ও রেশমি। নিহতদের সবাই লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের পশ্চিম চৌপল্লী গ্রামের কাশালি বাড়ির বাসিন্দা।
আমি কিচ্ছু জানি না। ওনারা কালকে দুপুরে আমার আঙ্কেলকে আনতে গেছে, পরে আসার সময় ওনারা অ্যাক্সিডেন্ট করে খালে পরে আমার ফুফুরা মারা গেছে।
ঘটনাটি ঘটেছে নোয়াখালীর পূর্ব বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এলাকায়। আত্মীয় স্বজনেরা জানান, প্রবাসী বাহার প্রায় আড়াই বছর পর দেশে ফেরেন। তাকে আনতে পরিবারের সদস্যরা একটি মাইক্রোবাস ভাড়া করে ঢাকায় যান। সেখান থেকে ফেরার সময় মঙ্গলবার ভোরে চন্দ্রগঞ্জ পূর্ববাজার এলাকায় পৌঁছালে গাড়ির চালক ঘুমিয়ে পড়েন বলে ধারণা করা হচ্ছে। এ সময় মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে এলাকার রহমতখালী খালের গভীর পানিতে তলিয়ে যায়।
ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে। মহিলা এবং শিশুরা বেরোতে পারেনি। যদিও অ্যাক্সিডেন্টের ঘটনা, কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ওনারা পানিতে ডুবে মারা গেছেন।
চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ওসি মোবারক হোসেন জানান, গাড়ির দরজা বন্ধ থাকায় সাতজন বের হতে পারেননি। তবে জানালা দিয়ে বাহারসহ ছয়জন কোনো মতে বের হয়ে প্রাণে রক্ষা পান। তারা হলেন ওমান প্রবাসী বাহার উদ্দিন, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দর মির্জা, শ্যালক রিয়াজ, ভাইয়ের স্ত্রী সুইটি এবং গাড়ি চালক রাজু।
আমগো গাড়ি ডুবে না, গাড়ি নৌকার মতন ভাসতেছে। ইগারে কইতেছি লক্ষ লেগে গেলা কুলি টক্কা দিয়ে ভাড়া গেছে, ইগার কারণে আমার পুরা ফ্যামিলি গেছে। এর আমি ঘুরি ঘুরি করতেছি ভাই তুই লক্ষ লক্ষ গাড়ির ভিতরে পানি ঢুকে না, লক্ষ আমি গাড়ির দরজা খুলে দিলে ব্যাগে সাঁতার গাড়ি চলে যাবো, গাড়ির দাম নামে যায়।
দুর্ঘটনার পর স্থানীয়রা এবং ফায়ার সার্ভিসের একটি দল প্রায় সাড়ে তিন ঘন্টা চেষ্টা চালিয়ে গাড়ির ভেতর থেকে সাতজনের মরদেহ উদ্ধার করেন।
এদিকে দুর্ঘটনার পর থেকেই গাড়ি চালক পলাতক রয়েছেন, তাকে আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।